আরেকটা প্রশ্ন হচ্ছে যে মানে যারা যেমন ধরেন যে তসলিমা নাসরিন ম্যাম ভারতে অবস্থান করছেন।
ঠিক আছে।
তো সেই ক্ষেত্রে উনি আসলে হিন্দুদের সাপোর্ট করেন। যদিও উনি নিজেকে নাস্তিক প্রমাণ করেন বা
হিন্দুদের সাপোর্ট করে এরকম কোন কিছু আমি কখনো দেখিনি তো ভাই। হিন্দুদের সাপোর্ট করেন।
না, উনার উনার আসলে পোস্ট গুলাতে মানে বোঝা যায় বা দেখা যায়।
কোথায়?
সেটা আসলে কতটুকু সত্যি?
সেটা আপনার সেটা আপনার পারসেপশন হইতে পারে। কিন্তু আমি তো দেখেছি তার বই আপনি পড়ে দেখেন। তার বইতে হিন্দু ধর্মের জাতপাত প্রথার বিরুদ্ধে অনেক কথাবার্তা বলা আছে। হিন্দুদের যে সতীদাহ প্রথা সেগুলো নিয়েও অনেক কথা বলা আছে। আপনি তাহলে পড়েন নাই। আপনি জাস্ট ওনার ফেসবুক এ গোতাগুতি করছেন আর মুমিনদের কাছ থেকে শুনছেন। এটা হয়তো আপনার তসলিমা নাসরিন সম্পর্কে আপনার ধারণা হইছে যেটা। তাহলে আপনি একটু বই-টই তার পড়েন। তার বই-টই তো অনলাইনেও পাওয়া যায়, PDF পাওয়া যায়, কিনতেও হয় না। তাহলে ডাউনলোড করে পড়েন সেগুলা।
আচ্ছা, এই তসলিমা নাসরিন ম্যামকে ফ্রেন্ড লিস্টে রাখলে নাকি মানে মামলা-টামলা হয়, এগুলো আসলে সত্য কিনা বা হতে পারে কিনা মামলা?
হইতে পারে। বাংলাদেশে তো পাগলের অভাব নাই ভাই। মানে জঙ্গি জিহাদি পাগলের তো অভাব নেই। এখন তারা যদি মামলা করে ফ্রেন্ড লিস্টে রাখার জন্য, এটা এটা তো ভাই বলা যায় না।
না, ওই চট্টগ্রামের এক হুজুর আমাকে বলতেছে যে আপনার সব তথ্য আমি কালেক্ট করেছি, আপনার নামে আমি মামলা করব। মানে ঐটার থেকে আরকি জিজ্ঞেস।
Wow, wow, wow! Fantastic, fantastic.
যে আপনার লিস্টে কেন তসলিমা নাসরিন থাকবে বা আপনি কেন রাখবেন?
ঠিক আছে।
কেন উনাকে আপনার পছন্দ, কেন পছন্দ করবেন?
খুবই ভালো, খুবই ভালো ভাই। পাগলা কুত্তা কি করবে না করবে এটা তো বলতে পারি না ভাই। মামলা করতেও পারে। কিংবা তসলিমা নাসরিন ফ্রেন্ড লিস্টে আছে। এই অভিযোগে মামলা যদি হয় তাহলে এটার বিচার কি হবে? জরিমানা হবে নাকি আপনার ফাঁসি হবে? এটা তো ভাই আমি বলতে পারি না ভাই।
<chuckles>
আশ্চর্য ব্যাপার-স্যাপার। বাংলাদেশে বাঙ্গু মুমিনদের আর কি বলব ভাই, এদের কিছু বলার নেই।
আসলে আমি ছোট মানুষ তো এজন্য মানে খুব মানে একটা আতঙ্কেও আছি যে আসলে মামলা-টামলা হলে আবার জেল জরিমানা, পুলিশ, সেগুলো তো আর অনেক ঝামেলা, তাই না? এই হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। তাহলে দেখেন কি করা যায়। এটা মানে কি একটা অবস্থা চিন্তা করেন না তো কে কার ফ্রেন্ড লিস্টে আছে এটা নিয়ে মামলা। কি বলব বলেন?
আহ।
ঠিক আছে নাসির ভাই, আপনাকে তাহলে বিদায় জানাই।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকেন। পরের জনকে যুক্ত করি। এমডি আস্তাগফিরুল্লাহ, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন।
ভাইয়া, আপনারা তো দেখেছেন যে মাদ্রাসায় কেমন শিক্ষা দেওয়া হয়। কিন্তু স্কুলে যে ইসলাম শিক্ষা দেওয়া হয় ওইটা কি আপনার জানা আছে? মানে কেমন শিক্ষা দেওয়া হয়?
এগুলো নিয়ে আমরা আগে অনেক কথাবার্তা বলেছি, আলোচনা করেছি। আমরা বলেছি যে স্কুল কলেজে কোন ধর্মীয় শিক্ষা দেয়াটাই হচ্ছে ঠিক না। এটা একটা সেকুলার সমাজের সাথে যায় না। একটা সেকুলার সমাজে একটা মানে বাচ্চাদেরকে সমস্ত দরকার হলে সমস্ত ধর্ম সম্পর্কে ধারণা দেয়া হবে, আইডিয়া দেওয়া হবে এবং তাদেরকে বলা হবে যে তোমরা বড় হয়ে নিজের যুক্তি ব্যবহার করে সিদ্ধান্ত নিবা যে তোমার কাছে কোন ধর্মটা সঠিক বলে মনে হয়। তারপরে তাকে সে তার যখন ১৮ বছর হবে, সে যখন প্রাপ্তবয়স্ক হবে তখন সে সিদ্ধান্ত নিবে যে সে কোন ধর্মের অনুসারী হবে। এর আগে তাকে কখনো কোন ধর্ম চাপায় দেয়া যাবে না। তাকে কোন বই মানে বাধ্য করা যে স্কুলে তোমার ইসলাম ধর্ম পড়তে হবে। এটা এটা করা যাবে না। এটা একটা সেকুলার সমাজের সাথে সংঘাত তৈরি করে। এটা একটা সেকুলার সমাজে একটা শিশু যুক্তি, বুদ্ধি কিভাবে ব্যবহার করতে হয় সেই জিনিসগুলা শিখবে। স্কুলে শিখবে অসাম্প্রদায়িকতা, সব ধর্মের মানুষের সাথে মিলেমিশে থাকা, সব লিঙ্গের মানুষের সাথে মিলেমিশে থাকা, সমস্ত জাতিগোষ্ঠী মানুষের সাথে মিলেমিশে থাকা, এইটা শিখবে। মানবতা শিখবে এবং সাথে যুক্তি শিখবে। তখন যখন অন্য ধর্মগ্রন্থগুলা সে পড়বে, সে বাইবেলও পড়ুক, সে কোরআনও পড়ুক, সে ভগবদ্গীতাও পড়ুক, সে ত্রিপিটকও পড়ুক, যার যেটা ইচ্ছা ভাল লাগে সে সেটা পড়ুক। পড়ার পরে তখন সে ১৮ বছর হলে সে তার সিদ্ধান্ত সে নিজে নিবে। তখন আমরা বলতে পারবো যে হ্যাঁ, সে তার সিদ্ধান্তটা নিজে ইচ্ছা করে নিয়েছে। এখানে কেউ তাকে কোন ধরনের চাপ প্রয়োগ করে নাই, কোন প্রেশার ক্রিয়েট করে নাই। তার মুক্তভাবে স্বাধীনভাবে সে এই ধর্মটা বেছে নিয়েছে। সে যদি ইসলামও বেছে নেয় তখন তাইলে তো আমাদের কারো কোন সমস্যা নেই। সে নিজ ইচ্ছায় বেছে নিয়েছে। তার প্রাপ্তবয়স্ক হওয়ার পর সে সমস্ত ধর্ম নিরপেক্ষভাবে পড়ে বেছে নিয়েছে। তো আমরা মনে করি যে স্কুল কলেজে এই ধরনের কোন ধর্মীয় শিক্ষাটা দেয়াটাই, একটা ধর্মের শিক্ষা দেয়াটাই অনুচিত। হিস্ট্রি হিসেবে ধর্ম পড়ানো যায় কিন্তু কোন বিশেষ ধর্ম তার উপরে চাপায় দেয়া উচিত না।
হ্যাঁ, কিন্তু বাংলাদেশে তো এটা সম্ভব না আমার মনে হয়। আর আমাদের কিন্তু ক্লাস 2-3 থেকে ইসলাম শিক্ষা বইটা এড করা হয়। ওইখানে বলা হয় যে নবী ছিলেন ছোটবেলা থেকে উত্তম চরিত্রের এবং শান্তিময়, মানে শান্তিপ্রিয়। কিন্তু যখন ক্লাস 6-7 এ উঠি তখন আনন্দ পাঠের মধ্যে একটা চ্যাপ্টার, বাংলা চ্যাপ্টার, এটাতে নবীর মৃত্যুর পরের কিছু ঘটনা লেখা থাকে, যার শুরুই হয় আবু বকরের একটা জবানি দিয়ে, যেখানে আবু বকর বলে নবীর বিরুদ্ধে যারা খারাপ কিছু বলবে তাদেরকেই হত্যা করবে। এইটা দিয়ে শুরু হয়েছিল। এটা আমার এখনো মনে আছে।
বাহ! কি নাম বইটার?
ক্লাস 6-7 এ।
কি নাম বইটার?
আহ, হ্যাঁ, আনন্দপাঠ।
আনন্দ পাঠ?
এটা হচ্ছে ক্লাস 6-7 এ মেবি, আমার ঠিক মনে নেই। ওইটা হচ্ছে আবু বকর মানে একটু ইমোশনালি আর কি ওইটা শো করা করা হয়েছিল যে আবু বকর বলছিল নবীর বিরুদ্ধে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। নবীর মৃত্যুর পরের ঘটনা আর কি এটা।
ঠিক আছে, এই বইটা আমি তাহলে মানে খুঁজে দেখি এই বইটা পাই কিনা। আপনার কাছে যদি PDF থাকে তাহলে আপনি আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন PDF টা। আমার info@sangshoy.com মেইলে তাহলে আমি এই বইটার তে কি লেখা আছে সেগুলাও sangshoy.com এ দিয়ে দিব। এরকমের যত ইনফরমেশন পাবেন আমাদেরকে পাঠিয়ে দিবেন। তাহলে আমরা এড করে রাখবো sangshoy.com এ।
হ্যাঁ ভাইয়া, স্কুলে কিন্তু এগুলা দেয়া থাকে। ইভেন ক্লাস 9-10 এও আছে। আমি আমার ছোট বোনের বইটা পড়েছিলাম, ওইটাতে দেখেছিলাম কি কিছু মানে ভালো জিনিস লেখা থাকে, কিন্তু মাঝে মাঝে জিহাদের কিছু জিনিসও এড করে দেওয়া হয়। এগুলা স্টুডেন্টের চোখে পড়তেও পারে নাও পড়তে পারে, কিন্তু টিচাররা তো বলবে অবশ্যই।
আচ্ছা। ঠিক আছে ভাই, আপনার কথা শুনলাম। আর কি কিছু বলবেন?
হ্যাঁ ভাই, আরেকটা কথা ছিল যে মুফাসসিল ইসলাম উনি হচ্ছে গিয়ে প্যালেস্টাইন সাপোর্ট করছেন, দেখলাম অ্যাক্টিভিজম করছেন প্যালেস্টাইন নিয়ে। ওইটা সম্পর্কে আপনার বলার কিছু আছে?
ভাই, মুফাসসিল পাগল মানুষ, কি করে না, না করে এগুলোর তো কোন ঠিক ঠিকানা নাই। কালকে মুসলমান, পরশুদিন ইহুদি, তারপরের দিন খ্রিস্টান, তারপরের দিন জামাত, তারপরের দিন আওয়ামী লীগ, তারপরের দিন বিএনপি। তা মানে কবে কি হয়, তার সকালবেলা কি মাথায় উঠে, কি মাল মাথায় উঠে, এ তো ভাই বোঝা যায় না ভাই। একে নিয়ে আমি মানে মাথাও ঘামাই না। একে নিয়ে মাথা ঘামানোর মতো টাইমও আমার নাই। সে পাগল মানুষ, মানে উল্টাপাল্টা করে, করুক, অসুবিধা কি?
হুম।
মানে সে যদি মানে ও পাগলামি সাগলামি করে তাহলে তো কারো কিছু ক্ষতি হচ্ছে না। যেহেতু ক্ষতি হচ্ছে না তাহলে সমস্যা কোথায়? বলুক।
আচ্ছা ভাই, ঠিক আছে। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আ- আ- জি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। ঠিক আছে, তাহলে বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি। মিল্কি, মিল্কি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসিফ ভাই, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
হ্যালো।
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
ভালো, আশা করি ভালো আছেন।
হ্যাঁ ভাই, ভালো আছি, বলেন।
না, ওই কিছুক্ষণ আমার মনে হয় নেটওয়ার্কের সমস্যা। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানাবেন।
হ্যাঁ, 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 শোনা যাচ্ছে, বলেন।
হ্যালো। আচ্ছা, ওই যে একজন আমার আগে।
আমি তো শুনতে পাচ্ছি। তাহলে তাহলে আপনি বোধহয় একটু আপনি বোধহয় একটু পরে শুনতে পাচ্ছেন। তাহলে আপনি একটু বের হয়ে আবার একটু যুক্ত হন।
হ্যাঁ, এখন এখন না, এখন শোনা যাচ্ছে।
কারণ
ঠিক আছে, এখন ঠিক আছে।
আপনার মনে হয় লাইনে একটু সমস্যা আছে, একটু পরে শুনতে পাচ্ছেন।
হ্যালো।
ভাই, আপনি একটু পরে শুনতে পাচ্ছেন, এইভাবে কথা বলা দুষ্কর। আপনি একটু বের হয়ে আবারও যুক্ত হন, আবারও যুক্ত করে নিচ্ছি।
এখন শোনা যাচ্ছে?
না ভাই, এইভাবে মানে টাইম ওয়েস্ট হয়ে যাচ্ছে আমার। পরের জনকে যুক্ত করি আমি।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে মানে যারা যেমন ধরেন যে তসলিমা নাসরিন ম্যাম ভারতে অবস্থান করছেন।
ঠিক আছে।
তো সেই ক্ষেত্রে উনি আসলে হিন্দুদের সাপোর্ট করেন। যদিও উনি নিজেকে নাস্তিক প্রমাণ করেন বা
হিন্দুদের সাপোর্ট করে এরকম কোন কিছু আমি কখনো দেখিনি তো ভাই। হিন্দুদের সাপোর্ট করেন।
না, উনার আসলে পোস্ট গুলাতে মানে বোঝা যায় বা দেখা যায়।
কোথায়?
সেটা আসলে কতটুকু সত্যি?
সেটা আপনার সেটা আপনার পারসেপশন হইতে পারে। কিন্তু আমি তো দেখেছি, তার বই আপনি পড়ে দেখেন। তার বইতে হিন্দু ধর্মের জাতপাত প্রথার বিরুদ্ধে অনেক কথাবার্তা বলা আছে। হিন্দুদের যে সতীদাহ প্রথা সেগুলো নিয়েও অনেক কথা বলা আছে। আপনি তাহলে পড়েন নাই। আপনি জাস্ট ওনার Facebook এ গুতাগুতি করছেন আর মুমিনদের কাছ থেকে শুনছেন। এটা হয়তো আপনার তসলিমা নাসরিন সম্পর্কে আপনার ধারণা হইছে যেটা। তাহলে আপনি একটু বই-টই তার পড়েন। তার বই-টই তো অনলাইনেও পাওয়া যায়, PDF পাওয়া যায়, কিনতেও হয় না। তাহলে ডাউনলোড করে পড়েন সেগুলা।
আচ্ছা, এই তসলিমা নাসরিন ম্যামকে ফ্রেন্ড লিস্টে রাখলে নাকি মানে মামলা-টামলা হয়, এগুলো আসলে সত্য কিনা বা হতে পারে কিনা মামলা?
হইতে পারে। বাংলাদেশে তো পাগলের অভাব নাই ভাই। মানে জঙ্গি, জিহাদি পাগলের তো অভাব নেই। এখন তারা যদি মামলা করে যে ফ্রেন্ড লিস্টে রাখার জন্য, এটা এটা তো ভাই বলা যায় না।
ওই চট্টগ্রামের এক চট্টগ্রামের এক হুজুর আমাকে বলতেছে যে আপনার সব তথ্য আমি কালেক্ট করেছি, আপনার নামে আমি মামলা করব। মানে ওইটার থেকে আরকি জিজ্ঞেস
Wow, wow, wow! Fantastic, fantastic.
যে আপনার লিস্টে কেন তসলিমা নাসরিন থাকবে বা আপনি কেন রাখবেন?
ঠিক আছে।
কেন উনাকে আপনার পছন্দ, কেন পছন্দ করবেন?
খুবই ভালো, খুবই ভালো ভাই। পাগলা কুত্তা কি করবে না, না করবে এটা তো বলতে পারি না ভাই। মামলা করতেও পারে। কি তসলিমা নাসরিন ফ্রেন্ড লিস্টে আছে। এই অভিযোগে মামলা যদি হয় তাহলে এটার বিচার কি হবে? জরিমানা হবে নাকি আপনার ফাঁসি হবে এটা তো ভাই আমি বলতে পারি না ভাই।
আশ্চর্য ব্যাপার-স্যাপার। বাংলাদেশে বাঙ্গু মুমিনদের আর কি বলবো ভাই, এদের কিছু বলার নেই।
আসলে আমি ছোট মানুষ তো এজন্য মানে খুব মানে একটা আতঙ্কেও আছি যে আসলে মামলা-টামলা হলে আবার জেল জরিমানা, পুলিশ সেগুলো তো আর অনেক ঝামেলা, তাই না? এই হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। তাহলে দেখেন কি করা যায়। এটা মানে কি একটা অবস্থা চিন্তা করেন। তো কে কার ফ্রেন্ড লিস্টে আছে এটা নিয়ে মামলা। কি বলবো বলেন?
<chuckles>
ঠিক আছে নাসির ভাই, আপনাকে তাহলে বিদায় জানাই।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকেন। পরের জনকে যুক্ত করি। এমডি আস্তাগফিরুল্লাহ, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন।
ভাইয়া, আপনারা তো দেখেছেন যে মাদ্রাসায় কেমন শিক্ষা দেওয়া হয়। কিন্তু স্কুলে যে ইসলাম শিক্ষা দেওয়া হয় ওইটা কি আপনার জানা আছে? মানে কেমন শিক্ষা দেওয়া হয়?
এগুলো নিয়ে আমরা আগে অনেক কথাবার্তা বলেছি, আলোচনা করেছি। আমরা বলেছি যে স্কুল কলেজে কোন ধর্মীয় শিক্ষা দেয়াটাই হচ্ছে ঠিক না। এটা একটা সেকুলার সমাজের সাথে যায় না। একটা সেকুলার সমাজে একটা মানে বাচ্চাদেরকে সমস্ত দরকার হলে সমস্ত ধর্ম সম্পর্কে ধারণা দেয়া হবে, আইডিয়া দেওয়া হবে এবং তাদেরকে বলা হবে যে তোমরা বড় হয়ে নিজের যুক্তি ব্যবহার করে সিদ্ধান্ত নিবা যে তোমার কাছে কোন ধর্মটা সঠিক বলে মনে হয়। তারপরে তাকে সে তার যখন ১৮ বছর হবে, সে যখন প্রাপ্তবয়স্ক হবে তখন সে সিদ্ধান্ত নিবে যে সে কোন ধর্মের অনুসারী হবে। এর আগে তাকে কখনো কোন ধর্ম চাপায় দেয়া যাবে না। তাকে কোন বই মানে বাধ্য করা যে স্কুলে তোমার ইসলাম ধর্ম পড়তে হবে। এটা এটা করা যাবে না। এটা একটা সেকুলার সমাজের সাথে সংঘাত তৈরি করে। এটা একটা সেকুলার সমাজে একটা শিশু যুক্তি, বুদ্ধি কীভাবে ব্যবহার করতে হয় সেই জিনিসগুলা শিখবে। স্কুলে শিখবে অসাম্প্রদায়িকতা, সব ধর্মের মানুষের সাথে মিলেমিশে থাকা, সব লিঙ্গের মানুষের সাথে মিলেমিশে থাকা, সমস্ত জাতিগোষ্ঠী মানুষের সাথে মিলেমিশে থাকা, এইটা শিখবে। মানবতা শিখবে এবং সাথে যুক্তি শিখবে। তখন যখন অন্য ধর্মগ্রন্থগুলা সে পড়বে, সে বাইবেলও পড়ুক, সে কোরআনও পড়ুক, সে ভগবদ্গীতাও পড়ুক, সে ত্রিপিটকও পড়ুক, যার যেটা ইচ্ছা ভালো লাগে সে সেটা পড়ুক। পড়ার পরে তখন সে ১৮ বছর হলে সে তার সিদ্ধান্ত সে নিজে নিবে। তখন আমরা বলতে পারব যে হ্যাঁ, সে তার সিদ্ধান্তটা নিজে ইচ্ছা করে নিয়েছে। এখানে কেউ তাকে কোন ধরনের চাপ প্রয়োগ করে নাই, কোন প্রেশার ক্রিয়েট করে নাই। তার মুক্তভাবে স্বাধীনভাবে সে এই ধর্মটা বেছে নিয়েছে। সে যদি ইসলামও বেছে নেয় তখন তাইলে তো আমাদের কারো কোন সমস্যা নেই। সে নিজ ইচ্ছায় বেছে নিয়েছে। তার প্রাপ্তবয়স্ক হওয়ার পর সে সমস্ত ধর্ম নিরপেক্ষভাবে পড়ে বেছে নিয়েছে। তো আমরা মনে করি যে স্কুল কলেজে এই ধরনের কোন ধর্মীয় শিক্ষাটা দেয়াটাই, একটা ধর্মের শিক্ষা দেয়াটাই অনুচিত। হিস্ট্রি হিসেবে ধর্ম পড়ানো যায় কিন্তু কোন বিশেষ ধর্ম তার উপরে চাপায় দেয়া উচিত না।
হ্যাঁ, কিন্তু বাংলাদেশে তো এটা সম্ভব না আমার মনে হয়। আর আমাদের কিন্তু ক্লাস 2-3 থেকে ইসলাম শিক্ষা বইটা এড করা হয়। ওইখানে বলা হয় যে নবী ছিলেন ছোটবেলা থেকে উত্তম চরিত্রের এবং শান্তিময়, মানে শান্তিপ্রিয়। কিন্তু যখন ক্লাস 6-7 এ উঠি তখন আনন্দ পাঠের মধ্যে একটা চ্যাপ্টার, বাংলা চ্যাপ্টার, এটাতে নবীর মৃত্যুর পরের কিছু ঘটনা লেখা থাকে, যার শুরুই হয় আবু বকরের একটা জবানি দিয়ে, যেখানে আবু বকর বলে নবীর বিরুদ্ধে যারা খারাপ কিছু বলবে তাদেরকেই হত্যা করবে। এইটা দিয়ে শুরু হয়েছিল। এটা আমার এখনো মনে আছে।
বাহ! কি নাম বইটার?
ক্লাস 6-7 এ।
কি নাম বইটার?
আহ হ্যাঁ, হ্যাঁ, আনন্দপাঠ।
আনন্দ পাঠ?
এটা হচ্ছে ক্লাস 6-7 এ মেবি, আমার ঠিক মনে নেই। ওইটা হচ্ছে আবু বকর মানে একটু ইমোশনালি আরকি ওইটা শো করা করা হয়েছিল। যে আবু বকর বলছিল নবীর বিরুদ্ধে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। নবীর মৃত্যুর পরের ঘটনা আরকি এটা।
ঠিক আছে, এই বইটা আমি তাহলে মানে খুঁজে দেখি এই বইটা পাই কিনা। আপনার কাছে যদি PDF থাকে তাহলে আপনি আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন পিডিএফটা। আমার info@sangshoy.com মেইলে তাহলে আমি এই বইটার তে কি লেখা আছে সেগুলাও sangshoy.com এ দিয়ে দিব। এরকমের যত ইনফরমেশন পাবেন আমাদেরকে পাঠিয়ে দিবেন। তাহলে আমরা এড করে রাখবো sangshoy.com এ।
হ্যাঁ ভাইয়া, স্কুলে কিন্তু এগুলা দেয়া থাকে। ইভেন ক্লাস 9-10 এও আছে। আমি আমার ছোট বোনের বইটা পড়েছিলাম। ওইটাতে দেখেছিলাম কি কিছু মানে ভালো জিনিস লেখা থাকে, কিন্তু মাঝে মাঝে জিহাদের কিছু জিনিসও এড করে দেওয়া হয়। এগুলা স্টুডেন্টের চোখে পড়তেও পারে নাও পড়তে পারে, কিন্তু টিচাররা তো বলবে অবশ্যই।
আচ্ছা। ঠিক আছে ভাই, আপনার কথা শুনলাম। আর কি কিছু বলবেন?
হ্যাঁ ভাই, আরেকটা কথা ছিল যে মুফাসসিল ইসলাম উনি হচ্ছে গিয়ে প্যালেস্টাইন সাপোর্ট করছেন, দেখলাম অ্যাক্টিভিজম করছেন প্যালেস্টাইন নিয়ে। ওইটা সম্পর্কে আপনার বলার কিছু আছে?
ভাই, মুফাসসিল পাগল মানুষ, কি করে না, না করে এগুলোর তো কোন ঠিক ঠিকানা নাই। কালকে মুসলমান, পরশুদিন ইহুদি, তারপরের দিন খ্রিস্টান, তারপরের দিন জামাত, তারপরের দিন আওয়ামী লীগ, তারপরের দিন বিএনপি। তা মানে কবে কি হয়, তার সকালবেলা কি মাথায় উঠে, কি মাল মাথায় উঠে এ তো ভাই বোঝা যায় না ভাই। একে নিয়ে আমি মানে মাথাও ঘামাই না। একে নিয়ে মাথা ঘামানোর মতো টাইমও আমার নাই। সে পাগল মানুষ, মানে উল্টাপাল্টা করে, করুক, অসুবিধা কি?
হুম।
মানে সে যদি মানে ও পাগলামি-সাগলামি করে তাহলে তো কারো কিছু ক্ষতি হচ্ছে না। যেহেতু ক্ষতি হচ্ছে না তাহলে সমস্যা কোথায়? বলুক।
আচ্ছা ভাই, ঠিক আছে। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আ আ জি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। ঠিক আছে, তাহলে বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি। মিল্কি, মিল্কি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসিফ ভাই, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
হ্যালো।
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
ভালো, আশা করি ভালো আছেন।
হ্যাঁ ভাই, ভালো আছি, বলেন।
না, ওই কিছুদিন আমার মনে হয় নেটওয়ার্কের সমস্যা। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানাবেন।
হ্যাঁ, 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 শোনা যাচ্ছে, বলেন।
হ্যালো। আচ্ছা, ওই যে একজন আমার আগে।
আমি তো শুনতে পাচ্ছি। তাহলে তাহলে আপনি বোধহয় একটু আপনি বোধহয় একটু পরে শুনতে পাচ্ছেন। তাহলে আপনি একটু বের হয়ে আবারও একটু যুক্ত হন।
হ্যাঁ, এখন এখন না, এখন শোনা যাচ্ছে।
কারণ
ঠিক আছে, এখন ঠিক আছে।
আপনার মনে হয় লাইনে একটু সমস্যা আছে, একটু পরে শুনতে পাচ্ছেন।
হ্যালো।
ভাই, আপনি একটু পরে শুনতে পাচ্ছেন, এইভাবে কথা বলা দুষ্কর। আপনি একটু বের হয়ে আবারও যুক্ত হন, আবারও যুক্ত করে নিচ্ছি।
এখন শোনা যাচ্ছে?
না ভাই, এইভাবে মানে টাইম ওয়েস্ট হয়ে যাচ্ছে আমার। পরের জনকে যুক্ত করি আমি।